কারণ ঘুরিয়ে তারপর অনেকগুলো কোয়েশ্চেন ওদিকে হ্যাঁ ঢুকিয়ে দে মুখে, ভেতরে ঢুকিয়ে।
ভালো কথা বলছে তো ওই জন্য। বল বল।
না, যাতে বলতেই না পারে, ঢুকিয়ে দে মুখের মধ্যে তুই।
না না, আর একটু নামানো যায়।
নামা, আর একটু নামা।
পেমেন্ট করছে নাকি না? ফিস দিতে হবে তো গুরুকে।
সরি,
এই হ্যাঁ দিসনি তো,
সরি সরি, ফিজও দিতে হয় নাকি?
সরি।
সরি, ফিজও দিতে হয় নাকি?
এটা তো জানতাম না।
তাহলে তো এখানে প্রচুর প্রচুর আমাদের কোরিওগ্রাফাররা আছে, তাহলে তাদেরকে ফিস দিতে দিতে আমরা ভিখারি হয়ে যাবো।
হ্যাঁ, টলি ফ্যাক্টসে সবাইকে স্বাগত। আজ আমরা চলে এসেছি কথার ফ্লোরে, এবং কথার ফ্লোরে দেখতেই পাচ্ছ তোমরা সবাই কি সুন্দর করে সাজগোজ করেছে। তো বলো কি চলছে আজকে তোমাদের এখানে?
তুমি বলো কি চলছে আমাদের এখানে?
আমি তো রিপোর্টার, কি মুশকিল, আমি প্রশ্ন করছি।
আমিও আরেক, আমি তো বরং কি জানো আরজে,
ও আজকে
বরং বরণ নয় রে, বরং।
বরং আর যে
আমি তো আরজে, আমি প্রশ্ন করলাম,
ওরা তো দিয়ে দে
না না
একটু বলুন তো।
মাইকটা।
না, তুই বল।
ও পেয়েছে, দুজনের মধ্যে আমি বেঁচেছিলাম। আমাদের কথা ফ্লোরে আজকে মেরি ক্রিসমাসের ইভ চলছে, তাই আমরা সবাই মিলে একটা রেড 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 পরে নিয়েছিলাম।
ইভ চলছে না, মেরি ক্রিসমাসই চলছে। ইভ হয়ে গেছে।
ইভেন্ট চলছে, হ্যাঁ,
ও ইভ ইভেন্টটা কি ইভ বলে?
মেরি ক্রিসমাসের ইভেন্ট চলছে আমাদের কথার ফ্লোরে, তাই আমরা সুন্দর করে রেড কালারের ড্রেস পরে শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছি, খুব মজা করছি। আর এর হ্যাঁ, আজকে অনেক
আজকে তো অনেক অতিথিও এসেছে,
আজকে অনেক অতিথি এসেছে আমাদের এখানে, আর তেঁতুল পাতার পরিবার এসেছে কথা পরিবারের সাথে হই হুল্লোড় করতে। তো কেমন লাগছে বলো?
ইমা এ হ্যাঁ, আজকে একটা একটা কথার পর নাকি রিপোর্টার হয়েছে,
আজকেও রিপোর্টার। আচ্ছা, সুস্মিতাকে যদি দায়িত্ব দেওয়া হয়, এদের থেকে যদি কোনো কোশ্চেন জানার বা কিছু অ্যাজ আ রিপোর্টার সাংবাদিক কি কি জানতে চায় একটু শুনি।
না, কিচ্ছু জানতে চাই না, সব জানি আমি।
কারণ ঘুরিয়ে তারপর অনেকগুলো কোয়েশ্চেন ওদিকে
সেফ সাইড।
এত কথা বলি আমরা মেকআপ রুমে, যখন আমাদের অফ থাকে, তো আমাদের এক
হ্যাঁ কিছু বাকি থাকে না।
হ্যাঁ সেটাই।
বছরে আর কিছু জানতে বাকি নেই, সবার সবার সম্পর্কে সব জানি আমরা।
তাহলে আজকে নাচ গান এই যে করবে, সেটা প্র্যাকটিস করেছো?
আমার তো হয়ে গেছে, কালকে থেকে করে
আমার তো পার্টনার নেই না আমার, তাই তো আমি আর নাচতে পারছি
তোর তো পার্টনার, ওর তো পার্টনার নেই।
আর তুই তো স্বপ্নে চলে যাবি।
না এখন।
না না, স্বপ্নে না, সত্যি সত্যিই নাচবো।
হ্যাঁ মানে ওই আর কি।
হ্যাঁ
সত্যি সত্যি স্বপ্নে গেলেও সত্যিই নাচে ও,
হ্যাঁ,
হ্যাঁ,
খুব সুন্দর নাচছে সুস্মিতা আজকাল। আগের দিনের এপিসোডটা দেখলেই বুঝতে পারবে।
আমার নাচের গুরু শ্রী অলিভিয়া,
এদের আচ্ছা, তোমাদের একটা একটা করে গুরু আছে, বানিয়ে
এটা আমি শিখেছি।
শ্রীমতী অলিভিয়া।
নিয়েছো।
না না, শ্রী ওইটা থেকেই শিখে বললাম।
যেমন সাহেবদার গানের গুরু হচ্ছে সুস্মিতা, তোর গানের গুরু, নাচের গুরু।
নাচের গুরুমা হচ্ছে শ্রী অলিভিয়া।
স্টুডেন্ট খুব ভালো, খুব
ভালো
হ্যাঁ,
ওবিডিয়েন্ট স্টুডেন্ট, খুব সুন্দর। হ্যাঁ ঢুকিয়ে দে মুখে, ভেতরে ঢুকিয়ে।
ভালো কথা বলছে তো ওই জন্য। বল বল।
না, যাতে বলতেই না পারে, ঢুকিয়ে দে মুখের মধ্যে তুই।
না না, আর একটু
নামা আর একটু নামা,
নামানো যায়। না না, খুব স্টুডেন্ট খুব ভালো, একবার দেখিয়েছি তুলে নিয়েছে, খুব ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, আমার ভালো লেগেছে।
মাঝখানে 4টে এনজি দিয়েছি সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমার সামনে না ঠিক আছে, ভুল তো হতেই পারে।
এত বলতে নেই তো।
আর আমি তো
আচ্ছা, এই যে শিষ্য পেমেন্ট ফেমেন্ট করছে নাকি না? ফিস দিতে হবে তো গুরুকে।
সরি
এই হ্যাঁ, দিসনি তো,
সরি সরি, ফিজও দিতে হয় নাকি?
সরি।
সরি, ফিজও দিতে হয় নাকি?
এটা তো জানতাম না,
তাহলে তো এখানে প্রচুর প্রচুর আমাদের কোরিওগ্রাফাররা আছে, তাহলে তাদেরকে ফিস দিতে দিতে আমরা ভিখারি হয়ে যাবো একেবারে।
হ্যাঁ সত্যি।
Lots of choreographer we have. Olivia আছে, অর্পিতা দি আছে, মেঘা আছে,
সবাই, সব আর্টিস্টই এখানে,
দিয়া আছে, মেঘা, সবাই।
দিয়া আছে।
আর আমাদের টিমটা টাচু সত্যি মানে খুবই খুবই ভালো,
সবাই প্রত্যেকটা আর্টিস্টই।
আর বাকি
এবং আমাদের সবার বন্ডিংটা মানে এক বছরে এখন যেন আরো আমরা একটা খুব খুব স্ট্রং হয়ে গেছে এবং একটা পরিবার হয়ে গেছি, ব্যাস আর বলবো না।
হ্যাঁ, আর অন্যান্য সিরিয়ালে আমি জানি না এইরকম এত নাচ গান হয় বলে আমার মনে হয় না।
আর আমরা নিজেরাও প্রচন্ড মজা করি, মানে অফ স্ক্রিনেও, মানে অফ স্ক্রিনে বলতে মানে যখন নাচ হচ্ছে তখন যদি আমরা ক্যামেরার উল্টো দিকেও থাকি সেখানেও আমরা নাচি।
হ্যাঁ, মানে কারোর একটা পারফরমেন্স হয়তো ক্যামেরার ওপারে হচ্ছে, ক্যামেরার এপারে লুপে চলছে ওটা।
এরকম একটা ব্যাপার। হ্যাঁ, কারোর একটা পারফরমেন্স হচ্ছে, হ্যাঁ আমরা নেচে যাচ্ছি, প্রচুর এনার্জি।
হ্যাঁ, কিছুদিন আগেই ওর একটা নাচ ছিল না, আজ কি রাত, আমাদের অন্যান্য গান ছিল, বাট আমাদের অন্যান্য গান ভার যায়, আমরা ওর গানেই নেচে যাচ্ছি।
হ্যাঁ আমরা ওর গানে নাচছি। ওই ক্লিপটা দেখছিলাম যে কথার গুলি লেগেছে, আমরা চিন্তায় আর তুমি নাচছো।
হ্যাঁ, নাচো।
নাচ, হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের খালি কোনো একটা সুযোগ চাই আনন্দ করার, এটা
একদমই তাই।
হ্যাঁ,
হচ্ছে একটা ব্যাপার।
আচ্ছা, আজকে তেঁতুল পাতার গ্রুপ এসেছে, তাতে অতিথি আপ্যায়ন কেমন চলছে আর বাকিদের সঙ্গে কতটা জেলাপ হলো এদের সাথে?
সবার সাথেই আমরা কথার পরিবার সবাইকেই খুব ভালো করে আপ্যায়ন করে মানে নিজের করে নিতে পারে।
মানে দেখা তো হয় না অনেক সময় একসঙ্গে।
তো মজা হচ্ছে এবং তাদেরও অনেকগুলো পারফরমেন্স আছে, তো সেখানেও আমরা মজা করব, আর আমাদেরগুলোতে তো করবোই।
লাস্ট একটাই প্রশ্ন, মনে অনেক ক্ষোভ রয়েছে, আমি ক্যামেরার এপাশ থেকে বলছি, ছুটি পাওয়ার, ঘুরতে যাওয়ার,
ও ছুটি, এটা ঘুরতে যেতেই হবে, কিন্তু কেউ ছুটি দিতে চাইছে না।
দর্শকও তো ছাড়তে চাইছে না, এরা তো ছাড়তেই চাইছে না, দর্শকও ছাড়বে না তোমাকে না দেখলে।
দর্শকরা তো তাও তো টিভিটা অন্য জায়গায় গিয়েও দেখতে পারবে, আমরা তো আর টিভি অন্য জায়গায় গিয়ে শুট করে দর্শকদেরকে দেখিয়ে দিতে পারবো না।
আমরা তো
আমাদের তো একটু ছুটি দিতেই পারে, ক্রিসমাস, নিউ ইয়ার, নো ছুটি, কাজ করো, কোনো মানে আছে?
হ্যাঁ না, ক্রিসমাসে আমরা ছুটি পেয়েছি।
ওই আর কি, সবাই এখন 25 থেকে 1 তারিখ অবধি ছুটি নিয়ে ঘুরতে যাচ্ছে, আমরা কাজ করছি, আমরা 31st-এও কাজ করবো।
হ্যাঁ না না,
1 তারিখটা মনে হয় লাকিলি ছুটি থাকবে।
1 তারিখটা ছুটি থাকবে, কিন্তু ঘুরতেটা যেতেই হবে। খুব একটা ওর শরীর খারাপ করছে এবার।
বিশেষ করে সুস্মিতা, সুস্মিতা অলরেডি দাবি জানিয়েছে ঘুরতে যাওয়ার,
আমি বলেছি প্লিজ আমাকে একটু পাহাড়ে যেতে দাও,
আর আমরা ওই
নাহলে তোমরা নিয়ে যাও।
নইলে
ছুটিগুলো ক্যালকুলেট করে নিয়েছি, সুস্মিতা কবে থাকছে না, তাহলে আমরা ওইভাবে ব্যাপারটাকে প্ল্যান করে নেবো।
তোমরা নিয়ে যাও, জি যার ঠকে
আমার অলরেডি ছুটি বলা হয়েছে, ওই জন্য আমি চুপ করে আছি, ওই জন্য আমি খুব একটা কিছু বলছি না।
ওই জন্য খুব একটা কিছু বলছে না এই ব্যাপারে।
এরপরে ছুটি নিলে আমাকে বলবে টাটা, তুমি ছুটিতেই থাকো।
হ্যাঁ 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 ঠিক।
এটা ব্যালেন্স করে
এর আগের বার তো ঘুরতে
হ্যাঁ,
ব্যাপারটা করতে হবে।
গেছিলে দার্জিলিং তো?
কার্শিয়াং গেছিলাম আমরা, হেভি মজা করেছিলাম।
কার্শিয়াং গেছিলাম আমরা।
শুধু নেটওয়ার্ক ছিল না এটা আলাদা, বাট ভালো,
এবছরেরও
এরম এরম করে আমরা ফোনের
হ্যাঁ
বাট
নেটওয়ার্ক
বারান্দার কোনায় ঢুকে
ভালো, বাট আমার মজা হয়েছে।
হ্যাঁ
কারণ আমার মনে হয় যে কোথাও ঘুরতে গিয়ে একটুখানি ফোনগুলো সাইডে রেখে
নেটওয়ার্ক হচ্ছে।
একদম।
এই ব্যাপারটা ভালো।
হ্যাঁ, এটা ঠিক কথা। এটা বসে গল্প করা সেটা দরকার সব সময়, তো না তো ইনস্টা ঘেটেই যাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, তো নেটওয়ার্ক না থাকাটাও অনেক সময় দরকার।
দরকার।
যাক, শেষ করবো। নতুন বছরে অনেকে রেজলিউশন নেয়, তোমরা কোনোদিনও রেজলিউশন নিয়েছো বা নেবে?
না মানে সেটা না, বিষয়টা হচ্ছে
রেজলিউশন হচ্ছে যাতে ছুটিটা দেয় আর ঘুরতে যেতে পারি।
না না, আমরা কাজও করতে চাই, আমরা ঘুরতেও
না, নতুন বলতে হ্যাঁ,
এগুলো দরকার সব।
যেতে চাই, আমরা এরকম মজাও করতে চাই।
এবং নতুন বছরের এবং দর্শকদের এটাই বলা যে এই সারা বছর ধরে এই যে এই বছরে তোমরা এতটা ভালোবাসা দিয়েছো আমাদের, এখনো ভালোবাসা দিচ্ছ, এবং নতুন বছরেও যেন তোমাদের সেই ভালোবাসাটা আরো দ্বিগুণ হয়ে যায় এবং আমাদের তরফ থেকে তোমাদের জন্য ভালোবাসাটা আরো 3 গুণ 4 গুণ হয়ে যাবে। এবং তোমরাও সবাই খুব ভালো থেকো, নতুন বছর খুব খুব ভালো কাটিও, এবং তোমরা মানে এভাবেই ভালোবাসতে থেকো আমাদের।
সবাইকে আগাম happy new Year.
Happy new year.
এবং প্রতিদিন সন্ধ্যে 7টায় স্টার জলসায় দেখুন শুধুমাত্র কথা।
কথা।
কথা।